আসসালামু আলাইকুম। যারা টিএ ডিএ বিল প্রিন্ট দিতে পারছেন না বা প্রিন্ট দিতে সমস্যা মনে হচ্ছে, তারা এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। প্রথমে আপনার টিএডিএ এই অ্যাকাউন্টে বা আইবাস অ্যাকাউন্টে আপনি প্রবেশ করবেন। এটা কিভাবে করবেন আগের ভিডিওতে বলা আছে। এখান থেকে দেখবেন যে আপনার কোনো বিলই হয়তো এন্ট্রি নাই, কিন্তু আপনি এখান থেকে লোকাল ট্যুর ডায়েরি এটা সিলেক্ট করলে আপনার বিলগুলো চলে আসবে। একটু অপেক্ষা করতে হবে, চলে আসছে। এরপরে এখানে ভিউ, ভিউ করলে এই যে দেখবেন যে পুরোটা আসছে না, সরি, এই যে পুরোটা আসছে না এবং প্রিন্ট দিলেও পুরোটা প্রিন্ট হবে না এভাবে। তো আপনাকে করতে হবে কি, আপনার এই উইন্ডোজটাকে একটু ছোট করতে হবে, জুম আউট। আপনার যদি কন্ট্রোল বাটন চাপ দিয়ে মাউসের চাকাটা একটু ঘোরান তাহলে এরকম ছোট হয়ে আসবে। এই যে এখানে পিডিএফ আছে, এই পিডিএফ আকারে এখান থেকে প্রিন্ট করলে প্রিন্ট হয়ে যাবে। আর যদি আপনার প্রিন্টার এই মুহূর্তে না থাকে তাহলে আপনি করবেন কি, পিডিএফটা আগে সেভ করে নেবেন এবং এখানে ল্যান্ডস্কেপ রাখলে সুবিধা হয়, এটা প্রিন্ট ভালো হবে। যে এরকম পোর্ট্রেট রাখলে এরকম হবে, আর যদি ল্যান্ডস্কেপ রাখেন তাহলে পুরো ফর্মটা প্রিন্ট হয়ে যাবে। যদি আপনার কাছে এখন প্রিন্টার না থাকে সেভ অ্যাজ পিডিএফ এখানে করতে পারেন, করে এখানে সেভ, সেভ করলে এখানে বিল ওয়ান ডেস্কটপে সেভ করবেন, সেভ করে রেখে দেবেন। যে কোনো কম্পিউটারের দোকানে বা আপনি আপনার স্কুল খুললে হয়তো স্কুল থেকে প্রিন্ট করে আপনি দিয়ে দিতে পারেন। এবার একটু দেখি যে কেমন আসলো আর কি প্রিন্টটা। ওয়ান ওপেন গুগল ক্রোম, এই যে আপনার এরকম আকারে আসবে। এখান থেকেও আপনি ডাইরেক্ট এরকম প্রিন্ট দিতে পারবেন, এরকম প্রিন্ট দিতে পারবেন। ধন্যবাদ সকলকে। কারো কোনো যদি প্রশ্ন থাকে জানাতে অনুরোধ রইল। ধন্যবাদ।